আমি আবুল কাসেম হৃদয় সম্পর্কে একটা ছোট্ট সত্য গল্প বলি। তখন লাকসাম রোডে ম্যালেরিয়া অফিসটা ছিল। ওই দিক থেকে কোনো একটা অনুষ্ঠান থেকে ফিরে আসতেছি, আমিও আছি, সবাই যাকে বললাম, যার নাম উচ্চারণ করলাম বা ডিরেক্ট ইনডাইরেক্টলি বললাম, কে সে? কুমিল্লার মুকুটবিহীন সম্রাট। ওনাকে কে সম্রাট বানিয়েছে জানি না, কিন্তু উনি সম্রাট নিজে দাবি করতেন এবং ওইভাবে আচার আচরণ করতেন। তো আমি এক সময় ক্রস করার পথে দেখি ওই মহারাজা আবুল কাসেম হৃদয়ের শরীর তখন এত পাকাপোক্ত ছিল না, আরো চিকন ছিল। যেই ভাষায় আচরণ করতেছে, আমার মনে হয় গালি প্রতিযোগিতায় যদি ওই মহারাজা কোথাও যাইতো উনি গোল্ড মেডেল পাইত। এত সুন্দরভাবে ব্যবহার করতেছে। আমি তাকাইয়া দেখলাম যে এর কি অবস্থা। তা আমি হৃদয়কে বললাম, দূর ভাই চলো তো। এই হলো সত্য ঘটনা। আসেন, পৃথিবীর কোনো অন্যায় দীর্ঘস্থায়ী হয় না। একদিন পৃথিবীর যত বড় অন্যায়কারী হোক তাকে থামতে হবে, ন্যায় জয় হবে। হয়তো সেই জয়ের অনেক সময় মূল্যটা অনেক বেশি দিতে হয়, যেমন এবারের জয়ের মূল্য দিতে হয়েছে অনেক বেশি। পনেরো দিনের আন্দোলনে দুই হাজার লোকের জীবন দেওয়া, এটা পৃথিবীর ইতিহাসে অনেক বিরল ঘটনার ভিতরে একটি। আজকে আমি কারোর ধৈর্যশ্রুতি ধৈর্যশ্রুতি ঘর ঘটাবো না। আমি শুধু কুমিল্লার কাগজের কাছে একটি জিনিসই অনুরোধ করব। আমার আগের বক্তারা যা বলে গেছে আমি তাদের সাথে একমত। অনেক বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে এদেশ নতুন করে মুক্তির স্বাদ উপভোগ করতে শুরু করেছে। এই মুহূর্তে আমাদের দরকার আমাদের মধ্যে ঐক্যের, এই মুহূর্তে আমাদের দরকার আমাদের মধ্যে সততার, এই মুহূর্তে আমাদের মধ্যে দরকার আমাদের কঠিন মনোবলের। আমি শুধু আজকের এই আজ কুমিল্লার কাগজের কাছ থেকে আমি আশা করব আগামী দিনে ঐক্যের জন্য, সুন্দরের জন্য, অতীতে অনেক লড়াই করেছেন, চেষ্টা করেছেন একটা প্ল্যাটফর্ম খোঁজার জন্য, পৃথিবীর কল্যাণে, দেশের কল্যাণে, মানুষের কল্যাণে কিছু করার জন্য প্ল্যাটফর্ম এসে গেছে। এখনো ষোলো আনা আসেনি। আমি আপনাদেরকে শুধু একটা অনুরোধই করব, লিখে যান, লিখে যেতে হবে অন্যায়ের বিরুদ্ধে। সে অন্যায়কারী যেই হোক, যত বড় শক্তিধর হোক, যদি আমার উরুরজাত সন্তান হয়, আমি রিকোয়েস্ট করব তাকেও ছাড় দিয়েন না।
কারণ এত রক্তের বিনিময়ে, এত ত্যাগের বিনিময়েতে যে সুন্দর আমরা কল্পনা করছি, এতে যেন কেউ বাধার সৃষ্টি করতে না পারে। যেই করবে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আসেন আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, নিজে সৎ হই, অন্যকে সৎ হতে উৎসাহিত করি। যদি সে অসৎ কাজ করে তার বিরুদ্ধে প্রতিবাদ করি, আমরা সবাই করি। তার সাথে আমি কুমিল্লার কাগজকেও আশা করব একইভাবে চালিয়ে যাবে। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।